আসসালামু আলাইকুম, welcome to Euro B D Vlog and Tips. বিসমিল্লাহির রহমানির রহিম, ইসলাম ইমানে হোসেন, আল্লাহ রহমান রহিম, এ রহমাতুল্লাহ আলামিন। আজকে যারা এই ভিডিওটি দেখছেন, এটি হচ্ছে সম্পূর্ণ পর্তুগিজ ভাষা রপ্তকরণ প্রসা করা প্রসঙ্গে গুরুত্বপূর্ণ কিছু কৌশল জানাবো। আর পর্তুগিজ ভাষা যারা পর্তুগালে এখনও আছেন, ধরেন আপনি সামনে পর্তুগিজ ন্যাশনালিটির জন্য আবেদন করবেন, তারপরে পর্তুগালের কার্তাও সিধা দেওয়ার জন্য আবেদন করবেন, মানে পার্মানেন্ট কার্ড যেটা সিটিজেন কার্ডের জন্য আবেদন করবেন। কিন্তু সিটিজেন কার্ড আবেদন করতে গেলে তারা অর্থাৎ আপনার language level A two certificate বাধ্যতামূলক, পাশাপাশি তারা কিছু টুকটাক প্রশ্ন করতে পারে যখন আপনি বায়োমেট্রিক দিতে মানে আবেদনটা জমা দিতে যাবেন কার্তা সিধা দেওয়ার জন্য। তো এটাই, যদিও এটা লয়ারের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে বর্তমানে করতে হচ্ছে। তো ঘটনা হচ্ছে যে সবাই এই ভাষার ব্যাপারে আমাকে অনেকেই প্রশ্ন করেন, তো এটার একটা কিছু কৌশল আমি আপনাদেরকে আজকে শেয়ার করব পর্তুগিজ ভাষা রপ্তকরণের। খুব ভালো করে মোটে না হলেও মোটামুটি চলার মতো, মানে তাদের প্রশ্নগুলা বুঝবেন, আপনি উত্তর দিবেন। ওকে, তো এখন এটার জন্য টিপস ওয়ান হচ্ছে, প্রথমেই আপনার মধ্যে যে জড় জড়তা ভাব আছে সেটা দূর করতে হবে। জড়তা ভাব। আরেকটা জিনিস হচ্ছে, দুই নম্বর পয়েন্ট হচ্ছে আপনার মানসিকতা দৃঢ় করতে হবে, শক্ত করতে হবে, পজিটিভ মাইন্ডসেট করতে হবে। অর্থাৎ আপনি মধ্যে যদি একটা হীনমন্যতা থাকে যে আপনি পারবেন না, আপনার দ্বারা এই পর্তুগিজ ভাষা শেখা আদৌ সম্ভব হবে না, কারণ অনেক কঠিন উচ্চারণ, অনেক কঠিন কঠিন শব্দ, হ্যাঁ, আর শব্দের অর্থ কী সেটা বুঝি না, কী করব আমি, এই ধরনের মানসিকতা পরিহার করতে হবে আপনাকে। এই জন্যই বললাম যে মানসিকতা পজিটিভ হইতে হবে। আপনার পর্তুগিজ ভাষা আপনার দ্বারা সম্ভব হবে, সেটা আপনি এরকম মাইন্ডসেট করবেন। তিন নম্বর পয়েন্ট হচ্ছে আপনি কমিউনিটি এনগেজমেন্ট, কমিউনিটি এনগেজমেন্ট বাড়াইতে হবে। আপনি পর্তুগালে আছেন, কিন্তু <clears throat> নিশ্চয়ই আপনি পর্তুগালের শপিং সেন্টারে যান, পর্তুগালের ফার্মেসিতে যান ওষুধ কেনার জন্য, কোনো দোকানে যান কাপড় কেনার জন্য বা খাবার কেনার জন্য, আলিমেন্টারি লোজাতে যাচ্ছেন, হ্যাঁ, সেক্ষেত্রে তাদের সাথে আপনি টুকি মানে টুকটাক কথা বলতে হবে। হ্যাঁ, বন্ধিয়া, বৌতার্দ, ঠিক আছে, আদিওস গ্রাসিয়াস, আসার আগ মুহূর্তে বিদায় নেওয়ার ক্ষেত্রে আদিওস গ্রাসিয়াস। তারপরে রাস্তাঘাটে আপনি দেখা গেছে আপনার ফ্রি টাইমে আপনি চলাচল করতেছেন, আপনার বাসার আশেপাশে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনি একজন পর্তুগিজকে দেখলেন, তার লোক তার সাথে দুপুরবেলা হলে বউ তার দিয়ে বললেন, বিকালবেলা তারপরে তুদু ভাই বসে তুদু ভাই বসে ফ্যামিলিয়া, সে কেমন আছে, তার পরিবার কেমন আছে জিজ্ঞেস করলেন। পাল্টা সে যখন বলবে একটা কথা, আপনি কিন্তু উত্তর দিবেন, হ্যাঁ, আপনিও বলবেন তা তুদু, মানে আমি আমি মোটামুটি আছি, তা তুদু, অথবা মুইতু ভাই খুব ভালো আছি, I am okay, ইংলিশে বললে যেটা বোঝায়। আপনি পর্তুগিজ ভাষায় কথা বলার চেষ্টা করবেন। আর কমিউনিটি এনগেজমেন্ট বলতে এটাই, পর্তুগিজ মানুষ পর্তুগালে যারা আছে রাস্তাঘাটে চলাফেরা করে, অফিস আদালতে যান, আপনি ব্যাংকে গেছেন, দু একটা কথা বলবেন সেখানে, আপনি বাসা খুঁজতে গেছেন, রিয়েল এস্টেট এজেন্ট আছে, তার সাথে আপনি পর্তুগিজ ভাষায় বোঝানোর চেষ্টা করবেন যে আপনি ইউতাই পিকিনা ফ্যামিলিয়া, হ্যাঁ, আপনার ছোটো পরিবার, হ্যাঁ, কয়জন লোক আছে বলবেন যে হ্যাঁ, তাই ত্রেস পেসোয়াস, তিনজন লোক আছে, হ্যাঁ, ইউতাই ক্রিয়েন্সাস, হ্যাঁ, ওকে, আমার একটা বাচ্চা আছে, ফিলা ও ফিলু, হ্যাঁ, অর্থাৎ ফিলা বলে মেয়েকে আর ফিলু বলে ছেলেকে, ছোটো ছেলেকে, ছোটো বাচ্চাকে। আর রাপাস রাপারিগা হইল কিশোর কিশোরী, মানে একটু বড় হইলে বাচ্চার থেকে যারা একটু বড়, ঠিক আছে, এরা হলো ছেলে হইলে রাপাস, রাপারিগা হলো মেয়ে, ঠিক আছে। আর পুরুষ হইলো ফেমিনিন হলো মহিলা, ঠিক আছে। তারপর হচ্ছে ওমেম হচ্ছে পুরুষ। তো এখন অর্থাৎ কমিউনিটি এনগেজমেন্ট আপনার যত সম্ভব বাড়াইতে হবে। তিন নম্বর পয়েন্ট গেল এটা। চার নম্বর পয়েন্ট হচ্ছে, চার নম্বর পয়েন্ট যেটি আমি এখন বলবো সেটি হচ্ছে আপনাকে পর্তুগালের কিছু লিব্রু মানে বই, লিব্রু মানে বই, লিব্রু কিনতে হবে অথবা সংগ্রহ করতে হবে। আমি এখানে কেনার কথা বলছি, বাট যারা কিনতে পারেন কিনবেন, অথবা অনলাইন থেকে ডাউনলোড করবেন। ইংরেজি ভাষার কিছু বই ফ্রি পাওয়া যায়, ইংলিশ টু পর্তুগিজ, অর্থাৎ প্রথমে ইংরেজিতে থাকবে, তারপরে আপনি পর্তুগিজে এই বইগুলো থাক, মানে ইংলিশে থাকে, প্রথমে ইংরেজি তারপর পর্তুগিজ ভাষায় ডান পাশে থাকবে। ওই ওইরকম পিডিএফ ফরম্যাটে অনেকগুলা ডকুমেন্টস পাবেন, এ ফোর সাইজের থাকে বেশিরভাগই। সেগুলো আপনি ডাউনলোড করলেন, সেখানে পঞ্চাশ পাতা, বিশ পাতা, চল্লিশ পাতা হবে। এরকম করে একাধিক, শুধু একটা বই ডাউনলোড করি সম্ভব না, সেখানে আপনি চারটা পাঁচটা করবেন, যেখানে আপনার ভালো লাগে, যে টপিকটি আপনার ভালো লাগে সেটির উপর স্টাডি করবেন। আর মন মাইন্ড সেট করবেন হচ্ছে প্রতিদিন অন্তত যে তিনটা তিনটা মিনিমাম তিনটা শব্দ আপনার থেকে পাঁচটা শব্দ যত বেশি পারেন আপনি এটার বুঝে আপনি ব্যবহার করবেন। প্রথমে শিখবেন, একটা ডায়েরি বা একটা নোটবুকে লিখবেন, তারপরে এটারে এই শব্দটারে ব্যবহার করবেন। ঠিক যে শব্দটা শিখবেন সেই শব্দটারে ব্যবহার করার চেষ্টা করবেন। ব্যবহার করার জন্য যোগাযোগ আপনার বাংলাদেশি ভাই ব্রাদারদের সাথে আরেকটা কাজ করতে পারেন। পঞ্চম যে কৌশলটি হচ্ছে সেটি হচ্ছে অ্যাটলিস্ট আপনারা টাকা লাগে না, পয়সা লাগে না, আপনার কিসে সোশ্যাল প্ল্যাটফর্মগুলোতে আপনি গ্রুপ খুলবেন। ফেসবুকে গ্রুপ খুলেন ভাষা শেখার জন্য, আপনি নিজে উদ্যোগী হবেন, ঠিক আছে। দেখবেন একবার সফলতা ধরা দেবে, নিজে উদ্যোগী হবেন। আপনি ফেসবুকে একটি গ্রুপ খুলবেন, হ্যাঁ, পর্তুগিজ লার্নিং নাম দিয়ে, অথবা আপনি পর্তুগিজ লার্নিং দিয়ে আপনি হোয়াটসঅ্যাপেও গ্রুপ খুলতে পারেন। যারা ইন্টারেস্টেড আছে বাংলাদেশি বা অন্য দেশের ভাই ব্রাদার, তাদেরকে আপনি ওই গ্রুপে অ্যাড করবেন।
বিনিময়ে সে দুই চারটে শব্দ জানবে, আপনি সেই অত দুই চারটে শব্দ জানবেন। সবারকে ফ্রি অ্যাক্সেস দিবেন যে আপনারা নতুন নতুন শব্দ এখানে পোস্ট করেন, ঠিক আছে, ডেইলি বেসিস পোস্ট করবেন যে যা পারেন। তখন আপনি দেখবেন বেশি ঘাটাঘাটি করা লাগবে না, আপনি এই শব্দগুলোর অর্থ এমনিতেই পেয়ে যাবেন এবং সেগুলা প্রতিদিন তিনটা পাঁচটা করে শিখবেন। শিখার শেষ নাই, বিকল্প নাই। আর শিখতে গেলে কোনো বয়স লাগে না, শিখার কোনো বয়স নাই। কথা হচ্ছে মাইন্ডসেটটা হলো আসল কথা, মনোবল দৃঢ় রাখা, শক্ত রাখা, পুক্ত রাখা হলো আসল কথা। আর যেখানে আমি ভাষা শেখার ব্যাপারে কেন গুরুত্ব দিই, আমি অনেক আগে থেকেই অনেক ভিডিও আমার চ্যানেলে আছে Euro B D Vlog and টিপসে, আপনারা দেখবেন Euro B D Vlog and Tips এর সেরা টিপস আমি দিতে চাই, আপনাদের মধ্যে এই জড়তা দূর করতে চাই। একাধিক ভাই ব্রাদার আমার সাথে যোগাযোগ করেছে, কেউ ফিজিক্যালি সাক্ষাৎ করেছে। অনেকের ক্ষেত্রে আমি একটা দিক লক্ষ্য করেছি, যারা ভাষাতে দুর্বল, মানে মানসিক, কারণ হচ্ছে কি পর্তুগালের কার্ড দিয়ে অনেক ভাই ব্রাদার, এটা ওপেন সিক্রেট, তারা পর্তুগালে কাজ করে না। পর্তুগালে যখন কার্ডটা পায়, কেউ ডেনমার্কে চলে যায়, কেউ ফ্রান্সে চলে যায়, হ্যাঁ, কেউ পোল্যান্ডে চলে যায়, ইটালিতে চলে যায়, স্পেনে চলে যায়। তারা অন্যান্য দেশে গিয়ে কাজ করে, কারণ ওইখানে বেতন বেশি, ইনকাম বেশি। সে ধৈর্য অনেকেরই নাই, মনোবল অনেকেরই কম পর্তুগালে টিকে থাকার, মানে থাকার আর কি। পরবর্তীতে ঘুরে ফিরে চার পাঁচটা দেশ ঘুরে ফিরে আবার সে পর্তুগালে আসতে হয়, because আপনার এখানে এসে কার্ড রিনিউ করতে হবে। কারো ক্ষেত্রে টিআরসি কার্ড রিনিউ করতে হয়, কারো ক্ষেত্রে পার্মানেন্ট কার্ড রিনিউ করতে হয়, কেউ পাসপোর্টের জন্য আবেদন করে, তখন আবার ঘুরে ফিরে সেই ভূস্বর্গ পর্তুগালেই চলে আসে। আমরা জানি যে ইমিগ্রেন্ট ফ্রেন্ডলি দেশ, কিন্তু সময় সুযোগ সবসময় আসে না, থাকে না। যখন যে সুযোগটা কাজে আস থাকবে, আসবে, সেটা আপনি কাজে লাগাবেন ভাই ব্রাদার, এটাই কথা। আর প্রতিদিন আমার এই <clears throat> পঞ্চম টিপসটা কাজে লাগাবেন। আর ষষ্ঠ টিপস যেটা দিলাম সেটা হচ্ছে আপনার সোশ্যাল ইয়েতে গ্রুপ খুলবেন, যে যা পারে এক্সচেঞ্জ করবেন এবং কথা বলার চেষ্টা করবেন, জড়তা রাখবেন না, দেখবেন অনেক আপনি ডেভেলপ করবেন। আর সপ্তম এই ব্যাপারে এই এইটাই শেষ পরামর্শ, সেটা হচ্ছে পর্তুগিজ ল্যাঙ্গুয়েজ নামে মোবাইল অ্যাপ রয়েছে। মোবাইল অ্যাপসগুলা আপনি আপনার মোবাইলের মধ্যে ইনস্টল দিবেন। সেখানে দেখবেন কত সুন্দর করে তারা A B C one two three এই, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের ফ্রেজেস আছে ইংরেজিতে, তারা মানে লেখাগুলা ইংরেজির মতোই তো পর্তুগিজ শব্দগুলা লেখাগুলা, বাট কথা হচ্ছে উচ্চারণ, এখানে প্রোনাউন্সিয়েশন, উচ্চারণ থাকবে, সঠিক উচ্চারণ থাকে। আর মনে রাখবেন পর্তুগালের পর্তুগিজ ভাষা শিখতে গেলে ইউরোপিয়ান পর্তুগিজ শিখবেন, ব্রাজিলিয়ান উচ্চারণ করবেন না, এতে করে আবার ঝামেলা পাকাবে। কাজেই এই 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 ছিল আলোচনার শেষ কথা। তারপরে আপনি প্রতিদিন এই অ্যাপসটারও সাহায্য নেবেন। হ্যাঁ, আমি নিজেও পর্তুগিজ ল্যাঙ্গুয়েজ নামে একটি অ্যাপ ছিল, একাধিক অ্যাপস অবশ্য আমি ডাউনলোড করেছি, ইনস্টল করেছিলাম, বাট আমি একটা অ্যাপ ব্যবহার করেছি, এখনও আমার মোবাইলে আছে পর্তুগিজ ল্যাঙ্গুয়েজ নামে। এটা দেখবেন অনেকটা ইয়েলো কালার এবং অন্য একটা টাইপের শেডিং দেওয়া লোগোতে। তো কাজেই আপনারা দেখবেন এই কথা বলার প্র্যাকটিস করতে করতে আর কিছু কষ্ট করতে হবে যে এই যে শব্দগুলো, যে ফ্রেজেস ভোকাবুলারি আপনারা স্টাডি করবেন, সেটি আপনার খাতায় ডায়েরিতে দুই টাকা এক ইউরো দুই ইউরো হলে আপনার ডায়েরি এবং নোটবুক কেনা যায়, সেটা কিনে আপনি প্রতিদিন আপনার এরকম শব্দগুলো শিখবেন, লিখবেন, আর হলো এই শব্দ দিয়ে বাক্য তৈরি করার চেষ্টা করবেন। যেমন পরিবারের মা বাবা ভাই বোন এদেরকে কি বলা হয়, বাংলা মানে সাত দিনের বারগুলোকে কি বলা হয়, যে সাবাদু দোমিঙ্গো, সেগুন্দা ফেরা, হ্যাঁ, কিন্তা ফেরা, কোয়ার্তা ফেরা, সেক্সতা ফেরা। তো এই তারপর হচ্ছে জানুয়ারি ফেব্রুয়ারি, হ্যাঁ, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ, হ্যাঁ, আপ্রিল, দেখবেন এভাবে উচ্চারণগুলো। তাই এটা হলো বছরের কথাগুলো বললাম। তারপরে হচ্ছে উম দুই ত্রেস কোয়াত্রু সিনকু, এগুলার বললাম বলার জন্য, এগুলো হলো সংখ্যা বা ডিজিট, এগুলোর উচ্চারণ। তারপর হচ্ছে আমিগা আমিগো, হ্যাঁ, আমিগা হলো মহিলা মেয়ে বন্ধু, আমিগো হলো ছেলে বন্ধু, ঠিক আছে। তারপরে হচ্ছে নামুরাদু হলো বয়ফ্রেন্ড, নামুরাদা হলো মানে গার্লফ্রেন্ড, ঠিক আছে। তারপর হচ্ছে আপনার দেখা গেল টিয়া, টিয়া মানে হলো আন্টি, ঠিক আছে। পাই মাই, পাই হলো বাবা, মাই হলো মা। তো এই নানান ধরনের এরকম দৈনন্দিন শব্দ রয়েছে। আমরা অন্য এক আলোচনায় বিস্তারিত আরও কিছু কৌশল নিয়ে কথা বলবো। আর যারা চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।